মা ওখানে বাবা কি
এই কি করিস? তোকে বলেছি উপরে এইসব জায়গায় উঠবি না, বলেছি?
এইসব জায়গায় উঠবি না।
উঠেছিস কেন এখানে?
আমার বাবা উঠেছে ওইখানে,
তোর বাবা কোথায় উঠেছে?
ওইখানে।
হ্যাঁ, তোমার বাবা ওখানে উঠেছে? ইয়ার কি মারো,
এই কি ভাই না ঠিক করে
দুষ্টুমি না করে নাম। কি করে উঠলি
কেন এই জায়গায় এইটাতে
দেখা তো, কি করে উঠলি দেখো। ওই ইটটা কে নিয়ে এসছে?
আমি
ইটটা তুই নিয়ে আসছিস? এই এত দুষ্টু না, এইভাবে উঠিস আর ওইভাবে নামিস,
ওইভাবে নামি না, ওইভাবে নামি, এইরকম করে নামি, এটা এরকম আবার উঠি একবার নামি, এরকম করে না।
এরকম করতে নেই মা, পড়ে যাবা, কোন সময় লেগে যাবে জানো।
জানো একটা মেয়ে এই জায়গায় ফুসকে পড়ে গেছে,
হুম হুম দেখো এইটুকু জায়গায় আবার বসে দেখাচ্ছে। হ্যাঁ
একটা মেয়ে
হ্যাঁ
পুরো এই জায়গা
হ্যাঁ,
আর গাড়ি, ওমা পাখি।
কই পাখি? ওই যে, ও থাক, তুই নাম নাম নাম, চল নিচে চল।
হ্যাঁ শোন না আমার গল্পটা, আমার গল্পটা শোন।
হুম
এর একজন নামটা গেছে, দরজা বন্ধ ছিল, তখন ওখানকার ওখানে ছিল, হ্যাঁ এখানে ঢুকেছিল, হাত আর পা ঢুকিয়েছিল, হ্যাঁ এবার দরজায় তো ঢুকিয়েছিল।
হুম হুম দরজায়। হুম
ওর মা বাবা তো এই কাজে, আর ওর মা পাড়া, সেইখানে বাড়িতে কেউ ছিল না, শুধু ঠাম্মি ছিল,
হুম
আমার ঠাম্মি। ওর দাদা, ওর দাদা ছিল না।
ও পিসি ছিল।
হ্যাঁ হ্যাঁ তারপরে ওর
নিজের গল্পটা অন্যের বলে চালিয়ে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, নিজের দরজার মধ্যে আঙুল ঢুকিয়ে বসেছিলাম আর পিসি ওই চারা দিয়ে বের করেছে, সেইটা অন্যের গল্পের উপর দিয়ে চালিয়ে দিচ্ছ, তাই তো?
তারপরে আরে আমার তো এখানে ফুসকি হয়নি।
তোর তো হাত ঢুকে গেছিলো, আঙুল ঢুকিয়ে দিয়েছিলিস দরজার মধ্যে, সেটাই তুই গল্পটা বলছিস, আমি সব জানি।
আরে আরে ওই করবো না,
হ্যাঁ, ওখানে উঠে দাঁড়াবি তুই? তুই কি মার খাবি? নাম তাড়াতাড়ি নাম,
ওই তিনটে দাও
তোর নাটক না করে নাম,
না, তিনটে দাও না, না আমি এখানে তিন দাও, তিন দাও, তিনটা, তিন দাও, তিন দাও না
তুই নাম। না তুই নাম আগে, কোনো কিছু হবে না, তুই নাম আগে, এবার কিন্তু মারবো আমি। চল এবার জুতো পর, জুতো পর।
আমি এখানে খেলবো, খেলবো
উফ, তুই কি যাবি?
না, বাবার সঙ্গে যাবো।
তাড়াতাড়ি চল। হাতে কি আর টিন নিয়েছিস কেন? দে টিন, হাত কেটে যাবে।
উফ, হ্যাঁ? এত বাজে মেয়ে কেউ দেখেনি দুটো।
একটু কি হয়েছে মা?
দেখো টিন নিয়ে হাত কেটে যাবে না বলো।
পুরো মা, আবার ইঞ্জেকশন দিতে হবে, খেয়ে দাও মা।
এ দিদি এই গাছটা এখানটা রেখেছে, গাছটা ই হয়ে গেলে দিদি ওইদিকে নিয়ে যাবে, তুই কিন্তু এ আকাশ করিস না, মারবে।
আরে না, আমি গাছ থেকে বাঁচানো।
হ্যাঁ ওই টিন দিয়ে ফচাত করে কেটে যাবে আর তোমার গাছ বাঁচাতে হবে না। চল চল চল।
তুমি তিনটে নিয়ে নাও আর আমি
এইবার আবার মাটি কাটতে বসেছে। উফ,
আর মাটি হাতে কেন?
তুই তো বড্ড অত্যাচার করছিস। চল। ই মা, সোয়েটারটা এবার মাটি লাগুক, মার একটাও নিচে পড়বে না তোর। চল।
দেখা যাবে মানে
কে
দেখা যাবে।
মারলে দেখা যাবে? কে দেখবে আমারে? আমি যদি তোরে মারি কে দেখবে? মারলে দেখা যাবে মানে কে?
বাবা, বাবা,
বাবা, তুই কথাগুলো শুনছো? এ চল,
বাবা বাঁচাবে।
কেউ বাঁচাবে না তোরে, তুই চল কিন্তু। এই দাঁড়া তো।